এটা ছিল সোমবার, আর সোমবার আমি ছুটি নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ি, মানে মামার বাড়ি, কারণ মামার বাড়িতে মা মুখে ভাত ছিল আমার ভাইয়ের। যাই হোক, তারপর তো দেখতেই পাচ্ছ ট্রেনে কত ভিড় ছিল। আর ট্রেন থেকে কৃষ্ণনগর নেমে গেলাম। যেহেতু কৃষ্ণনগর থেকে লালগোলা যাওয়ার ট্রেন অনেক দেরিতে ছিল, সেই জন্য কিন্তু আমি বাসে করেই চলে যাচ্ছি। আমার তো আর দেরি সহ্য হচ্ছে না, সেই জন্য আমি বাসে করে যাচ্ছি। ভাবলাম কিছুক্ষণ আগে যদি পৌঁছাই, তো বাপরে বাপ, বাসে উঠেও তো দেখছি সেই মানে অনেক দেরি হয়ে গেল। বাসে তো যতক্ষণ প্যাসেঞ্জার না হলো ততক্ষণ ছাড়লো না। ট্রেনে তো তাও ভালো যে ট্রেনে প্যাসেঞ্জার হলো হলো, না হলো না হলো, ট্রেন ছেড়ে দেয়, কিন্তু বাসে যতক্ষণ ভর্তি না হলো ততক্ষণ কিন্তু ছাড়লো না, ততক্ষণ সেই বসেই থাকতে হলো। তার থেকে আমার ট্রেনে চলে যাওয়াই ভালো ছিল। যাই হোক, তারপর দেখো বাসে করে আমি বেথুয়া পৌঁছে এলাম। তারপর বেথুয়া থেকে নেমে অটোতে চাপলাম, আর এখানে দেখছি একটা দাদা বড় একটা ক্যামেরা দিয়ে আর একটা দাদার ছবি তুলে দিচ্ছে। যাই হোক, তারপর দেখো আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে গেছি, আর এখানে আমি, বোন সবাই ছিলাম, সবাই মিলে কত আনন্দ করছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দিদা দিদা সেই টেস্ট। পূজা ফুল পড়েছে দেখ, কত সুন্দর কুল। নে নে খাই সে। হুম, হ্যাঁ সত্যি বিশাল স্বাদ, বেশি টক না, ঠিক আছে। নে নে নে, বিশাল স্বাদ না? হুম, টক টক না কিন্তু বেশি, মানে টক টক কিন্তু মিষ্টি মিষ্টি, আবার বালি বালি। তুই ভালো ভালো। আমার মামি তোমাদের সঙ্গে পরিচয় করবে। মামি, ও মামি, না না মামি খুব লজ্জা পাইছে। তুই মার খাবি। ও দিদা, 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 দিদা কি দিদা কি লজ্জা পাইছে দেখ। গোপাল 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 গোপাল, এই এই দেখো, এই দেখো, ও তাকাবে না, গোপালও লজ্জা পেয়েছে, গোপালও লজ্জা পেয়েছে। গোপাল কি হয়েছে? মাথা খারাপ না।
আর এই যে হচ্ছে সেই ভাইটা যার ছিল মুখে ভাত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর প্লিজ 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 পেজটাকে ফলো করে দিও। টাটা।